আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আহমেদ হোসেন শেখের নেতৃত্বে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কুসুমগ্রাম পেট্রোল পাম্পের সন্নিকটে একটি লজে চার দিনে একটি বুথ ভিত্তিক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ জানান, গত বিধানসভা ভোটে মন্তেশ্বর বিধানসভা থেকে লোকসভা দলের কীর্তি প্রার্থী কীর্তি আজাদকে জেলার মধ্যে মন্তেশ্বর বিধানসভা সবথেকে বেশি ভোটে জেতানোর লক্ষ্যে এই কর্মী সভা। এই চার দিন কর্মী সভায় মন্তেশ্বর ব্লকের তেরোটি অঞ্চল এবং প্রত্যেক বুথের সদস্য পাঁচটি করে তৃণমূল কংগ্রেসের সক্রিয় সদস্যদের নিয়ে এই বৈঠক অনুষ্ঠিত হলো। এই বৈঠকে উপস্থিত ছিলেন তৃণমূলের অন্যান্য নেতৃবৃন্দ ছাড়াও প্রত্যেক বুথ সদস্য সহ পাঁচটি করে তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মীদের নিয়ে চার দিন আলাদা আলাদাভাবে প্রতিদিন বিকেল চারটে থেকে রাত নটা পর্যন্ত তিনটি করে আঞ্চলিক বুথভিত্তিক ম্যারাথন পর্যালোচনার মধ্যে দিয়ে তিন চার দিন কর্মী সম্মেলনের মূল উদ্দেশ্য বলে জানান জানান মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ও বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আহমেদ হোসেন শেখ।
তেরোটা গ্রাম পঞ্চায়েতের কর্মীদের নিয়ে প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের মেম্বার সকলকে নিয়ে আমাদের একটা কর্মী সম্মেলন চলছে।
বুথভিত্তিক কর্মী সম্মেলন শেষ হয় এবং সাংবাদিকদের সামনে পঞ্চায়েত সমিতির সভাপতি আত্মবিশ্বাস নিয়ে বলেন, মন্তেশ্বর বিধানসভায়
পৃথক পৃথকভাবে সব অঞ্চল নিয়ে
হ্যাঁ, সব অঞ্চলের মিটিংয়ে পৃথক পৃথকভাবে এক একটা অঞ্চল এক একভাবে হচ্ছে।
এবং বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদকে প্রায় পঞ্চাশ হাজার ভোটে জয়লাভ করাবেন।
কোন উপলক্ষে এই কর্মী সম্মেলন চলছিল?
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আমাদের বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বনামধন্য প্রার্থী কীর্তি আজাদ মহাশয়ের সমর্থনে আমাদের এই কর্মী সম্মেলন।
কর্মী সম্মেলনে কি কি উঠে এলো?
কর্মী সম্মেলনে আমাদের মন্তেশ্বর ব্লক এমন একটা জায়গা, এই জায়গায় বিরোধীদের কোনো জায়গা নেই। এখানে আমাদের বিজেপি বলুন, সিপিএম বলুন, তৃণমূল কংগ্রেস ছাড়া এই মাটিতে কেউই নেই। এখানে আমাদের বুথ ভিত্তিক যে আটজন দশজন করে কর্মী এসছে, সেই কর্মীদের মনোবল, তাদের উজ্জীবিত, তাদের যে কাজের পর্যালোচনা, এইসব বিষয় নিয়ে আমাদের এটা
উৎসাহ মানুষকে কি মানে কর্মীদের কি নির্দেশ দিলেন?
কর্মীদের নির্দেশ আছে। আমরা তৃণমূল কংগ্রেস এমন একটা দল, হিংসার বিশ্বাসই করে না। গণতন্ত্রের পদ্ধতিতে মানুষের ভোটাধিকারের মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস মন্তেশ্বর ব্লকে চল্লিশ হাজার ভোটে জয়লাভ করবে। আমি আগেও বলেছি, আজও বলছি, সম্মেলনের শেষেও বলছি যে আমরা এই ব্লক চল্লিশ হাজারেরও বেশি ভোটে জয়লাভ করব।
এই সম্মেলনটা কদিন চললো?
আজ তিন দিন চলছে, আরও দুদিন বাকি আছে।
আর আপনার নাম পরিচয়?
আমার নাম আহমদ হোসেন শেখ, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি।
কে কে উপস্থিত ছিলেন?
উপস্থিত আমরা দেখতে পাচ্ছেন আজকে আমাদের ছিল, এটা হচ্ছে বাকাসন অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মীরা, প্রধান উপপ্রধান, ওখানকার যারা পঞ্চায়েত সমিতির মেম্বার সকলেই ছিল। তারপরে দ্বিতীয় ব্যাপারে আমাদের যেটা হয়েছে সেটা হচ্ছে, এটা আমরা যেটা দাঁড়িয়ে আছি, সমস্ত আমাদের যারা দলের প্রধান আছেন, কর্মাধ্যক্ষ আছেন, সকলেই আছেন এবং যারা বুথ ভিত্তিক বুথের সভাপতি, অঞ্চলের সভাপতি, কর্মীরা সকলে এসেছেন। মন্তেশ্বর এটা শেষ হচ্ছে।
বুথ ভিত্তিক কজন করে কর্মী ডেকেছিলেন?
আমরা দশজন করে রেখেছি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।